হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো আইপিএল এর উনত্রিশতম ম্যাচের ব্যাপারে, যেখানে কিনা লড়বে মুম্বাইয়ের সাথে দিল্লি। তো এই ম্যাচের পুরো দুইশো সাতান্ন। তো এই মাঠে যে রান স্কোরটা দিয়ে নামাবে প্রথম ইনিংসের, যেই আগে ব্যাট করুক, সেটা কিন্তু না করা যাবে না, কারণ এই মাঠের রানটা কিন্তু দুইশোর উপরে সবসময়ই থাকে। আপনি যদি ধরেন এই ম্যাচের টার্গেটটা যদি দুইশোর নিচে পান, একশো পঁচাশি বা একশো নব্বই, তাহলে এখানে হবে মারতে পারেন, এখানে কিন্তু আপনি উইন করবেন, কারণ এই মাঠে কিন্তু ভালো রান হয়ে থাকে, আপনার উইন চান্সটাই বেশি থাকবে এখানে টোটালি বিশ ওভার টার্গেটটা মারলে হবে মারলে। তো এখানে যদি আরেকটা বিষয় লক্ষ্য করি, এ মাঠে কিন্তু স্পিন বোলারের চাহিদা বেশি। আপনি দেখতে পারবেন এখানে কুলদীপ যাদব কিন্তু ভালো বল করতে পারে দিল্লির হয়ে। আর এখানে যদি আমরা দেখি মুম্বাইয়ের হয়ে কারণ শর্মা যদি খেলে, সে কিন্তু ভালো করতে পারে। এখানে যদি আমরা দু টিমের রিসেন্টলি ম্যাচের কথা বলি, রিসেন্টলি ম্যাচটা কিন্তু এখানে মুম্বাই কিন্তু হেরে আসতেছে, দিল্লি কিন্তু উইন করে আসতেছে। তো এবার আইপিএলের কথা বললেও কিন্তু আমরা দেখতে পারবো এখানে মুম্বাইয়ের যে ফর্মটা সেটা কিন্তু খুবই বাজে যাচ্ছে এবং দিল্লিরটা কিন্তু বলতে গেলে ফার্স্ট ক্লাস। এখানে দিল্লি কিন্তু এবার আইপিএলের চারটা ম্যাচ খেলে চারটাই উইন করেছে, তারা কিন্তু ফর্মের এবার তুঙ্গে আছে এবং সর্বোচ্চ ভালো পারফরমেন্স কিন্তু এবার আইপিএলে দিল্লি করতেছে। তো আপনি যদি মুম্বাইয়ের কথা বলেন, মুম্বাইয়ের যে টিম সেই অনুসারে কিন্তু তারা ভালো খেলতে পারতেছে না এবং এবার আইপিএলে তারা পাঁচটা ম্যাচের মধ্যে শুধুমাত্র একটা উইন করেছে, তারা পয়েন্ট টেবিলের নয়তম নাম্বারে, অন্যদিকে দিল্লি কিন্তু একতম নাম্বারে। তো বুঝতেই পারতেছেন এইখানে এবারের যে হচ্ছে যে রিসেন্টলি যে ম্যাচগুলো এবারে আইপিএলের এবং পয়েন্ট ফর্ম সব দিক থেকে কিন্তু দিল্লির দাপটটা বেশি, দিল্লি কিন্তু অনেকটা এগিয়ে থাকতেছে মুম্বাই থেকে। এবং হেড টু হেড রেকর্ডে কিন্তু অন্য হিসাব, কারণ আপনারা জানেন চেন্নাই এবং হচ্ছে যে আপনার মুম্বাই এই দুটি টিমের কিন্তু ইতিহাস কিন্তু অনেকটাই ভালো। তবে এখানে বর্তমান অবস্থায় কিন্তু চেন্নাই মুম্বাই খুবই খারাপ খেলতেছে, রিসেন্টলি ম্যাচগুলো প্রায় বলতে গেলে দুটি টিমই সবগুলো হারতেছে। তো রেকর্ড তাদের ভালো, এখানেও কিন্তু ব্যতিক্রম না, তারা পঁয়ত্রিশটি ম্যাচের মধ্যে উনিশটি কিন্তু দিল্লির বিরুদ্ধে উইন করেছে আর দিল্লি ষোলোটি উইন করেছে। তো হেড টু হেড রেকর্ডে কিন্তু মুম্বাইয়ের পাল্লাটা ভারী। তবে রেকর্ড দেখলে হবে না, এখানে কিন্তু অবশ্যই ভালো খেলতেও হবে। এবার আইপিএলে যে পারফরমেন্স করতেছে মুম্বাই, সেই হিসেবে আমার কাছে মনে হয় যে এখানে অনেকটাই পিছিয়ে থাকবে দিল্লি থেকে মুম্বাই। দিল্লি কিন্তু এই ম্যাচের মধ্যে দাপটটাই বেশি থাকবে, তাদের টিমটা কিন্তু অনেকটাই স্ট্রং। আজকের ম্যাচের টিম রেটের দিকে গেলে দেখতে পারবো টিম রেটটা কিন্তু সমান সমান থাকবে, সামান্য একটু বাড়তি থাকবে মুম্বাই। আর এখানে সাজেশনের দিকে গেলে দেখতে পারবো এই ম্যাচের মধ্যে কিন্তু রান হয়ে যাবে, কারণ এই মাঠে আজকে ম্যাচটি হবে ওই মাঠে কিন্তু ভালো রান হয়ে থাকে। আপনি আশা করতে পারেন একশো আশি থেকে নব্বই রান প্লাস এই ম্যাচের মধ্যে টোটালি রানটা হয়ে যাবে, যেই আগে ব্যাট করুক। এবং পাওয়ার প্লে এখানে পঞ্চাশ রান প্লাস হয়ে যাবে এবং টসটি আমার কাছে মনে হয় মুম্বাই ইন্ডিয়ান্স উইন করতে পারে। তো এখানে পাওয়ার প্লেটা একটু কম খেললে ভালো হয়, এখানে টোটালি বিশ ওভার টার্গেটটা মারতে পারেন, একশো নব্বই পর্যন্ত সর্বোচ্চ আপনি মারতে পারেন, কারণ এই মাঠে কিন্তু দুইশো অ্যাভারেজ করে প্রত্যেকটা ইনিংসে কিন্তু রান দেখা যায়। তো আশা করতে পারেন আজকের ম্যাচটার মধ্যে ভালো একটা রান হবে। যদি দিল্লি আগে ব্যাট করে তাহলে স্কোরটা কিন্তু একটু বড় হবে মুম্বাইয়ের তুলনায়। এই ম্যাচের অ্যানালাইসিসের রেজাল্টগুলো যদি আমরা দেখি দেখতে পারবো এই ম্যাচের মধ্যে কিন্তু আপনার অ্যানালাইসিসের রেজাল্ট অনুসারে দিল্লি কিন্তু অনেকটা এগিয়ে থাকবে, দিল্লির দাপটটাই বেশি থাকবে। এখানে ফর্ম বলেন, পয়েন্ট টেবিল বলেন, এবারে আইপিএল বলেন, সব দিক থেকে কিন্তু দিল্লি এগিয়ে। শুধুমাত্র এখানে হেড টু হেড রেকর্ডে মুম্বাইয়ের পাল্লাটা ভারী, দিল্লির বিরুদ্ধে তারা বেশি ভালো খেলে থাকে। রেকর্ডের হচ্ছে যে পার্সেন্টেজটা তাদের একটু ভালো এখানে মুম্বাইয়ের। তবে এখানে যদি এবার আইপিএল হিসাব করেন, প্লেয়ারের ফর্ম হিসাব করেন এবং হচ্ছে দুটি ম্যাচ যদি আপনি বলার, ব্যাটিং সব কিছু তুলনা করেন, সেই হিসাবে কিন্তু এখানে সর্বোচ্চ ভালো পারফরমেন্স কিন্তু দিল্লি দিচ্ছে। তো এই ম্যাচের মধ্যে কিন্তু দিল্লি এগিয়ে থাকবে আমার মতে। তো ভালো দেখবেন সকলেই, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে।